আজকের এই ভিডিওটিতে আমি এমন একটি ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব, যে ট্রিক্সটি অবলম্বন করলে দ্রুতই কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে সফল হতে পারবেন এবং আপনিও কিন্তু ফেসবুক থেকে দ্রুত ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই যে ট্রিক্সটির কথা আমি বলবো, এই ট্রিক্সটি কিন্তু আমার তৈরি করা ট্রিক্স নয়, ফেসবুক নিজে থেকেই বলে দিচ্ছে। এই ট্রিক্সটি যদি আপনি ফেসবুকের মধ্যে অ্যাপ্লাই করে ফেসবুকে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন এবং ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ট্রিক্সটির বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছে। আমি গত দুই তারিখে যে আপডেটের ভিডিওটি তৈরি করেছিলাম, সেই ভিডিওর মধ্যে কিন্তু এই ট্রিক্সটির কথা বলে দিয়েছে ফেসবুক একদম বিস্তরভাবে। তো বন্ধুরা, কোন সেই ট্রিক্সটি কাজে লাগিয়ে আপনারা দ্রুত ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করতে পারবেন এবং সফল হতে পারবেন, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই আপনাকে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে এই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন না এবং সেই টিপসগুলো সঠিকভাবে আপনি যদি কাজে না লাগান তাহলে সেই ক্ষেত্রে আপনিও কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কেননা ভবিষ্যতে আপনার এটি কাজে দেবে। তো বন্ধুরা, আপনি যদি চান দ্রুত ফেসবুকের মধ্যে গ্রো করে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করার জন্য, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যে ট্রিক্সটি প্রতিনিয়ত ফলো করতে হবে সেই ট্রিক্সটি হলো রিলস ভিডিও বেশি বেশি আপনাকে ফেসবুকের মধ্যে আপলোড করে যেতে হবে। আপনি যদি বেশি বেশি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুতই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে দ্রুত গ্রোথ নিয়ে আসতে পারবেন। কেননা ফেসবুক নিজেই গত দুই তারিখের আপডেটের মধ্যে এই বিষয়টি কিন্তু বলে দিয়েছে, আপনি যদি ফেসবুকের মধ্যে দ্রুত গ্রোথ নিয়ে আসতে চান এবং দ্রুত যদি ফেসবুকের মধ্যে ফলোয়ার নিয়ে আসতে চান, দ্রুত ওয়াচ টাইম কমপ্লিট করতে চান এবং দ্রুত ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান এবং দ্রুত যদি ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পেতে চান, তাহলে সেই ক্ষেত্রে একমাত্র রিলসের উপরই আপনাকে ভরসা করতে হবে এবং অবশ্যই বেশি বেশি রিলস ভিডিও আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এটি কিন্তু আমার মুখের কথা নয়, ফেসবুক কিন্তু এটি নিজে থেকেই বলে দিয়েছে এবং ফেসবুকের মধ্যে গ্রো করার যে বিষয়টি আছে সেই বিষয়টি সম্পর্কে কিন্তু এটি ফেসবুক বিস্তারিতভাবে আমাদেরকে বলে দিয়েছে। তাই অবশ্যই আপনি যদি ফেসবুকের মধ্যে দ্রুত গ্রোথ নিয়ে আসতে চান এবং দ্রুত যদি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে বেশি বেশি রিলস ভিডিও পাবলিশ করতে হবে। আর যত বেশি রিলস ভিডিও আপনি পাবলিশ করবেন তত দ্রুতই কিন্তু আপনি আপনার দর্শকদের কাছে পৌঁছাতে পারবেন বা আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড দর্শকের কাছে কিন্তু রিলসের মাধ্যমে আপনি দ্রুত পৌঁছাতে পারবেন। নতুবা আপনি শুধুমাত্র বড় ভিডিও আপনি যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই দ্রুত আপনার ফলোয়ারদের কাছে আপনি পৌঁছাতে পারবেন না। এই বিষয়টি মাথায় রাখবেন এবং এই বিষয়টি মাথায় রেখে আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। ফেসবুকের মধ্যে আপনি যদি প্রতিনিয়ত রিলস ভিডিও বেশি বেশি আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই রিলস ভিডিওগুলো আপনার যারা রিলেটেড দর্শক আছে বা আপনার এই ক্যাটাগরির ভিডিও যারা ফেসবুকের মধ্যে অলরেডি দেখে তাদের ইনফরমেশান কিন্তু ফেসবুকের অ্যালগোরিদমের কাছে থাকেই, তাদের কাছে আপনার এই ভিডিওটি কিন্তু সাজেস্টে নিয়ে যাবে, তাদের নিউজ ফিডের মধ্যে দেখাবে, তাদের যে ভিডিও দেখার ট্যাবটি আছে সেই ভিডিও দেখার ট্যাবের মধ্যে দেখাবে। অনেক সময় আবার অনেকেই আছে রিলস ভিডিওগুলো স্ক্রল ডাউন স্ক্রল ডাউন করে করে দেখে, সেই ক্ষেত্রে তাদেরকেও কিন্তু তাদের এই রিলসের ফিডের মধ্যেও আপনার ভিডিওটি কিন্তু দেখাবে। তাই অবশ্যই আপনি যদি ফেসবুকে সফলতা পেতে চান আপনাকে কিন্তু রিলসের বিকল্প আর অন্য কিছু নেই। তাই অবশ্যই বেশি বেশি রিলস ভিডিও তৈরি করতে হবে ফেসবুকের মধ্যে। তবে একটি বিষয় মনে রাখবেন, শুধুমাত্র রিলস ভিডিও তৈরি করে আবার ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। আপনি রিলস দিয়ে আপনার ফেসবুক পেজটি দ্রুত গ্রোথ নিয়ে আসতে পারবেন, দ্রুত ফলোয়ারদের কাছে পৌঁছাতে পারবেন, ফলোয়ার বাড়াতে পারবেন। কিন্তু আপনার যদি লিগ্যাল ফলোয়ার নিতে চান বা একদম যারা অ্যাক্টিভ ফলোয়ার আছে তাদের সাথে বেশি কানেক্টেড থাকতে চান, তাহলে কিন্তু অবশ্যই রিলস ভিডিও পাবলিশ করার পাশাপাশি আপনাকে বড় ভিডিও পাবলিশ করতে হবে। আপনি রিলস ভিডিও দিয়ে দর্শকদের আপনার পেজে নিয়ে আসবেন এবং বড় ভিডিও দিয়ে আপনার পেজের মধ্যে সেই দর্শকদেরকে মাতিয়ে রাখতে হবে। এটি কিন্তু আপনাকে এই এই স্ট্রাকচারে কাজ করতে হবে। এই স্ট্রাকচারে যদি কাজ না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যারা রিলস থেকে ফলোয়ার আসবে, আপনার রিলস ভিডিও একটি দেখার পর পেজটি ফলো করে রাখবে, কিন্তু পরবর্তীতে আপনার ভিডিও কিন্তু তারা দেখবে না। কিন্তু রিলস থেকে কোনো একটি ফলোয়ার যদি আপনি আপনার পেজের মধ্যে নিয়ে আসেন এবং প্রতিনিয়ত সেই দর্শকদেরকে অ্যাক্টিভ রাখার জন্য বড় ভিডিও দিতে থাকেন, সেই ক্ষেত্রে বড় ভিডিওর নোটিফিকেশন কিন্তু তাদের কাছে পৌঁছায়। রিলস ভিডিওর তেমন একটা নোটিফিকেশান ফেসবুক কিন্তু দর্শকদের কাছে দেয় না। তাই অবশ্যই রিলস ভিডিও দিয়ে দর্শকদের আপনি পেজের মধ্যে নিয়ে আসবেন এবং বড় ভিডিও দিয়ে দর্শকদের আপনি পেজের মধ্যে আটকিয়ে রাখবেন। যেমন ধরুন আপনাদেরকে যদি আমি একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি, আমরা যখন পুকুরে অথবা নদীতে মাছ মারতে যাই, সেই নদীতে বা পুকুরে মাছ মারার আগে আমাদের কিন্তু চার তৈরি করতে হয় বা মাছেদেরকে খাবারের লোভ দেখিয়ে সেই জায়গায় নিয়ে আসতে হয়, তারপরে কিন্তু আমরা জাল মেরে সেখান থেকে মাছ তুলি। ঠিক এরকমই একটি বিষয় হলো রিলস ভিডিও। আপনি রিলস দিয়ে আপনার দর্শকদেরকে চার হিসেবে ব্যবহার করবেন এবং সেই চারের মাধ্যমে আপনার পেজের মধ্যে নিয়ে আসবেন এবং বড় ভিডিও হলো এগুলো জাল, এবং এই জাল দিয়ে আপনার যারা দর্শক আছে এই দর্শকদেরকে আপনি আপনার পেজের মধ্যে আটকিয়ে রাখবেন। তবে অবশ্যই আপনি যে রিলস ভিডিওগুলো পাবলিশ করবেন, এই রিলস ভিডিওগুলো আপনাকে প্রতিদিন একটি করে রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করলে চলবে না, অথবা আপনারা অনেকেই আছেন সপ্তাহে দুইটি বা তিনটি রিলস ভিডিও পাবলিশ করেন। এইভাবে আপনারা বড় ভিডিও পাবলিশ করে সুবিধা পেতে পারেন। কিন্তু রিলস ভিডিও পাবলিশ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যে স্ট্র্যাটেজিটা ফলো করতে হবে সেটি হলো, প্রথম অবস্থায় একদম আপনার পেজ যদি নতুন থাকে এবং কোনো ফলোয়ারে যদি আপনার পেজের মধ্যে না থাকে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রথম অবস্থায় প্রতিদিন কমপক্ষে পাঁচটি করে রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন আপনাকে অবশ্যই প্রতিদিন পাঁচটি করে রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যদি শুধুমাত্র এন্টারটেনমেন্ট ক্যাটাগরির মধ্যে কাজ করে থাকেন, যেমন ধরেন আপনার একটি ভিডিও তৈরি করতে তিন ঘন্টা, চার ঘন্টা বা পাঁচ ঘন্টা সময় লাগে, তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রথম অবস্থায় প্রতিদিন দুই থেকে তিনটি ভিডিও পাবলিশ করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনি যে স্ট্র্যাটেজিটি ফলো করতে পারেন সেটি হলো, আপনাকে আগে থেকেই পনেরো বিশটি বা তিরিশটি ভিডিও তৈরি করলেন, তৈরি করলে সেই ভিডিওগুলো প্রতিদিন দুইটি করে অথবা তিনটি করে শিডিউল করে রাখলেন এবং এর মাঝে যে সময়টি থাকবে আপনাকে বেশি বেশি ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে কিন্তু পাবলিশ করতে হবে, নতুবা কিন্তু আপনি সেক্ষেত্রে ফেসবুকের মধ্যে কখনোই গ্রোথ নিয়ে আসতে পারবেন না। আর যদি দেখা গেল আপনি এমন কোনো একটি ক্যাটাগরিতে কাজ করেন যে ক্যাটাগরিতে আপনার ভিডিও তৈরি করতে আপনার বড় জোর এক ঘন্টা বা দেড় ঘন্টা বা দুই ঘন্টা সময় লাগে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে প্রতিদিন পাঁচটি করে ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, আপনার প্রথম রিলস সকালে সাতটা থেকে আটটার মধ্যে পাবলিশ করবেন, দ্বিতীয় রিলসটি নয়টা থেকে এগারোটার মধ্যে পাবলিশ করবেন, তৃতীয় রিলসটি আপনি দুপুরে একটা থেকে তিনটার মধ্যে পাবলিশ করবেন, চতুর্থ রিলটি আপনি বিকালে পাঁচটা থেকে সাতটার মধ্যে আপলোড করবেন এবং পঞ্চম রিলটি রাতের বেলা নয়টা থেকে এগারোটার মধ্যে পাবলিশ করবেন। এই সময়গুলো অবশ্যই আপনি বেছে নিয়ে আপনার সুবিধা মতো যে কোনো একটি সময়ে অবশ্যই আপনাকে বেশি বেশি রিলস ভিডিও পাবলিশ করতে হবে। আর যে রিলসগুলো আপনি তৈরি করবেন অবশ্যই সেই রিলসগুলো কোয়ালিটিফুল রিলস ভিডিও আপনাকে তৈরি করতে হবে। আপনি যদি মনে করেন আপনি ঘরের মধ্যে শুয়ে আছেন, সেখান থেকে একটি রিলস তৈরি করার ইচ্ছা জাগলো, আপনি চার দেওয়ালের ভিডিও শ্যুট করে সেটি অ্যাজ এ রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিলেন, এই ভিডিওগুলো থেকে আপনি কখনোই ফেসবুকের মধ্যে গ্রোথ পাবেন না। বা এরকম ভিডিও আপনি যদি এক হাজার, দেড় হাজার, দুই হাজারও ফেসবুক পেজের মধ্যে আপলোড করে দেন, আপনার এই ভিডিওগুলোতে কখনোই কিন্তু ভিউজ আসবে না। এই বিষয়টি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যখন একটি রিলস ভিডিও তৈরি করবেন সেই রিলস ভিডিওটির কোয়ালিটি অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। আপনি রিলসের মধ্যে যে বিষয়গুলো দেখাতে চাচ্ছেন অবশ্যই সেই বিষয়গুলো একদম ক্লিয়ার হতে হবে। আপনার রিলসের যে পিকচার কোয়ালিটি আছে সেগুলো ঝকঝকে তকতকে হতে হবে। আপনার রিলসের মধ্যে যে সাউন্ডটি থাকবে বা আপনি যদি ভয়েস ওভার দিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভয়েস ওভারটি একদম ক্লিয়ার হতে হবে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। অথবা আপনি দেখা গেল এমন ভিডিও তৈরি করলেন, আপনি ভিডিওতে যে বিষয়টি দেখাচ্ছেন সেই বিষয়টি ভালোভাবে দেখা যাচ্ছে না, আপনার ভিডিওর মধ্যে আবসা আবসা ভাব আছে বা ক্লিয়ার ভিডিও দেখা যাচ্ছে না, আপনার সাউন্ডগুলো ক্লিয়ার না, এই বিষয়গুলো যদি আপনার ভিডিওর মধ্যে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই রিলস ভিডিওগুলো কখনোই কিন্তু ফেসবুক রেকমেন্ডেশনে নিয়ে যাবে না। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে দ্রুত গ্রোথ নিয়ে আসতে চাইলে আপনাকে এই স্ট্র্যাটেজি অবলম্বন করতে হবে, কোয়ালিটিফুল রিলস তৈরি করতে হবে, প্রতিদিন পাঁচটি করে রিলস ভিডিও পাবলিশ করতে হবে। অন্ততপক্ষে এভাবে যদি আপনি রেগুলার ষাট দিনে তিনশোটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, এখান থেকে আপনার চারটি, পাঁচটি, সাতটি, দশটিও কিন্তু রিলস ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে। এইভাবে যদি আপনি কাজ করেন দ্রুতই কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা পাবেন এবং আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তবে অবশ্যই রিলস ভিডিও আপলোড দিতে গিয়ে এই বিষয়টি ভুললে চলবে না। রিলসের পাশাপাশি অবশ্যই বড় ভিডিও কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আর নতুন যে মনিটাইজেশন টুলসগুলো এসেছে কন্টেন্ট মনিটাইজেশান, এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি যদি দ্রুত ইনকাম জেনারেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে রিলস, বড় video, text post, picture post, story post, live, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনার পেজের মধ্যে করতে হবে, তবে কিন্তু আপনি দ্রুত ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।